অসাধারণ। তাহলে আবারও আমরা এক খুবই আকর্ষণীয় খেলা চালু করতে চলেছি। এই খেলার যে রয়েছে, আমাদের দু সাইডে দুজন কন্টেস্ট্যান্ট রয়েছে এবং দুজন কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। তাদের মাথায় রয়েছে, দুজনের মাথায় মাটির হাড়ি এবং দুজনের হাতে রয়েছে একটা স্টিক, এক কথায় ডাং রয়েছে। এবং সামনে রয়েছে তিনটা করে বেলুন এবং যেটা লাস্ট পয়েন্টে রয়েছে একটা ইয়েলো কালারের বেলুন, সেটা যে এই তিনটা বেলুন ফাটিয়ে এই হলুদ বেলুনটাকে ফাটাতে পারবে, সেই হবে উইনার। তাহলে বোঝা গেছে? আর খেলা চলাকালীন হাড়িতে হাত দেওয়া যাবে না। যদি হাড়িতে হাত চলে যায় ভুল করে, তাহলে সে ডিসকোয়ালিফাইড। বোঝা গেছে? খেলা থেকে বাতিল পড়ে যাবে। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে যাওয়া শুরু করবে। তাহলে এ দুজনের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক কিন্তু। তাহলে শুরু করবো খেলা। বাহ! অসাধারণ, অসাধারণ। তাহলে আমরা যেটা বেলুন মাথায় হাড়ি রেখে বেলুন ফাটানোর যে কম্পিটিশন, সেটার আমরা ফার্স্টে যে দাদাটা উইনার হয়েছে তার হাতে একটা কুপন তুলে দেবো। দেখে নেবো এই দাদা কি প্রাইজ নিয়ে যেতে পারে। দেখে নেওয়া যাক। এই একটা প্লাস্টিকের জগ, দাদার জন্য জোরে হাততালি। তাহলে দাদার হাতে আমরা একটা প্লাস্টিকের জগ তুলে দিলাম, দাদার জন্য জোরে হাততালি হবে। আমাদের সেকেন্ড কন্টেস্ট্যান্ট মাথায় হাড়ি রেখে বেলুন ফাটানোর কম্পিটিশনে প্রস্তুত হয়েছে খেলার জন্য। দেখে নেব কে উইনার হতে পারে। তাহলে আপনারা স্টার্ট রেডি হয়েছেন?
হ্যাঁ, রেডি। আস্তে, তুই নিজে না ফাটা না।
তাহলে এই দিদির হাতে আমরা একটা কুপন তুলে দিব, দেখা যাক এই দিদির ভাগ্যে কি লেখা আছে। একটা তুলে নাও, দেখা যাক, খুলে দেখো। এই একটা প্লাস্টিকের জগ দিদির, কোনটা? দিদির হাতে আমরা একটা প্লাস্টিকের জগ তুলে দিলাম। এই দিদির জন্য একবার জোরে হাততালি হবে। তাহলে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে আপনারা চলে যাবেন। অসাধারণ। এই একটা কুপন তুলে নাও, দেখে নেওয়া যাক কি আছে ভাগ্যে।
প্লাস্টিকের জগ এই দিদি, তাহলে এই দিদির হাতে আমরা একটা জগ তুলে দিলাম। তারপর আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট চলে আসো খেলার জন্য। তাহলে মাথায় হাড়ি রেখে যে খেলা চলছে সেই খেলার আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট দুজন বোন রয়েছে, তারা খেলার জন্য প্রস্তুত রয়েছে। এবার দেখে নেবো এই দুজন বোনের মধ্যে কে পুরস্কার নিয়ে যেতে পারে। দাঁড়াও,
কেডা পালাবে?
Out out. তাহলে এই বোনের হাতে আমরা কুপন তুলে দিব একটা, দেখে নেওয়া যাক এই বোনের ভাগ্যে কি আছে। তুলে নাও, নিজের ভাগ্য বেছে নাও।
কেন চলো
ছোট একটা ঝুড়ি পেয়েছে, এই বোনের জন্য জোরে হাততালি হবে। তাহলে এই বোনের হাতে আমরা পুরস্কারটি তুলে দিলাম, একটা ছোট্ট ঝুড়ি। কেমন লাগছে পুরস্কার পেয়ে? তাহলে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে গিয়ে ফিনিশিং পয়েন্টের যে বেলুন ফাটাবে সে হবে উইনার। আউট। অসাধারণ। তাহলে এই দাদার হাতে আমরা একটা কুপন তুলে দিব, দেখা যাক কি পায়।
জয় শ্রীরাম।
ছোট একটা মগ পেয়েছে। তাহলে মাথায় হাড়ি রেখে যে বেলুন ফাটানোর প্রতিযোগিতা, এই দুজন বোনে আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট এবং এখান থেকে আমরা খেলাটা সমাপ্ত করব। দেখে নেওয়া যাক এই দুজন বোনের মধ্যে কে পুরস্কার নিয়ে যেতে পারে। তাহলে চলো আমরা খেলাটা শুরু করি তাড়াতাড়ি। তাহলে হাড়ি কোনো মতে ফেলা যাবে না। গো আউট আউট। তাহলে এই বোনটির হাতে আমরা একটা ছোট্ট কুপন তুলে দিব, দেখা যাক কি নিয়ে যেতে পারে বোনটি। লাস্ট কন্টেস্ট্যান্ট আমাদের। বড় বালতি পেয়েছে, অসাধারণ। এই বোনটির জন্য জোরে হাততালি হবে তো। তাহলে এই বোনটির হাতে আমরা যে পুরস্কারটি পেয়েছে সেটি তুলে দেবো। কি নাম তোমার?
পূজা দাস।
পূজা দাস। তোমাকে এই খেলাটি খেলে কেমন লাগছে?
ভালো।
তাহলে অবশ্যই অডিয়েন্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে আনন্দধারা। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। টাটা।